বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো রসগোল্লা। তার জন্য 500 দুধ নিয়ে জাল দিয়ে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা আমি ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। ওই ছানাটা আমি হাতের এই অংশ দিয়ে ভালো করে চেপে চেপে ম্যাশ করে নেবো। দেখুন, এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর কত সুন্দর মসৃণ হয়েছে দেখুন। আমি রেখে দেবো। আমি এখানে 1 কাপের একটু কম চিনি নিয়েছি আর 1.5 কাপের একটু কম আমি জল দেবো। রসগোল্লার শিরা সবসময় পাতলা করতে হয়। এবার এটা আমি শিরা বানাবো। এখান থেকে আমি নেব, নিয়ে ছোটো ছোটো লাড্ডু বানাবো। যে যেমন সাইজ করতে পারেন, নিয়ে সবকটা বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। চিনি রসটা ফুটতে শুরু করেছে। আমি এর মধ্যে একটু করে ছেড়ে দেবো। দেখুন, ওই কড়াটা বড় ছিল, রসগোল্লাগুলো ডুবছিল, আমি কড়াটা চেঞ্জ করে দিয়েছি। দেখুন, রসগোল্লাগুলো হয়ে এসছে। আমি 10 মিনিট ঢাকা না দিয়ে ফুটিয়েছি। আমি ঢাকা দিয়ে 5 মিনিট ফোটাবো, তারপরে আমি দেখাবো। দেখুন, রসগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা স্পঞ্জ হয়েছে। আমি এটা চেপে দেখাবো। দেখুন, সহজে ভেঙে যাচ্ছে।